বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা শর্ট ভিডিও, এটা হচ্ছে গিয়ে পিওরের ভিতরে, যেগুলো হচ্ছে কাপড়টা থাকবে পিওরের ভিতরে, ইম্পোর্টের কাপড়, ঠিক আছে? এই ভিডিওটা আপনাদেরকে, এটার চারটা করে সাইজ আছে, সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা লংটা হবে হচ্ছে 44, লংটা হবে 44। এটা হচ্ছে জামাটা পিওরের ভিতরে, একেবারে সফট পিওরের ভিতরে। যারা পিওর নিতে চান, এই যে সফট পিওরের ভিতরে, তো এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইসে দিব। পিওর সাইজ থাকবে আপনার, আপনি সাইজটা হচ্ছে কি আপনি নিতে পারবেন হচ্ছে 42, 44, 46 পাবেন না এগুলোর ভিতরে। 42, 44, বেশিরভাগ সাইজগুলো হচ্ছে 42, 44, 46 পাওয়া যায় না, ঠিক আছে? ওই সাইজটা বেশি চায় সবাই, খালি 46 সাইজ দাও, বড় সাইজ দাও, তো বড় সাইজটা নাই, আপনারা বুঝা শুনে নিয়েন, বড় সাইজটা নেই। তো অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি একটু দেখাই দিই কালারগুলো। এইটা হচ্ছে একটা কালার, আর এইটার প্রাইস হচ্ছে গিয়ে যে পিওর ওড়না, 2.5 হাত বহরের, একেবারে 5 হাত পিওর ওড়না, বড় পিওর ওড়না দিয়ে পিওরের জামাটা হচ্ছে পিওরের, ওড়নাটা হবে পিওরের, সালোয়ারটা হবে পিওরের, ইনার সেট করে বানানো। প্রাইস হচ্ছে মাত্র 850। যার লাগে নিয়ে নেবেন, 850 টাকা। জামাটা হবে পিওরের ভিতরে আর ওড়নাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে? নিবেন, যারা নিবেন বুঝে নিয়েন, সব হয়েছে পিওর, মাত্র 850, ঠিক আছে? এগুলো কাপড় অনেক সুন্দর, ভালো কাপড়ের ভিতরে, কোয়ালিটিফুল কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 850, যার লাগে নিয়ে নেবেন। এই একটা কালার গেল, এরপরে দেখাচ্ছি আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কাপড়টা হবে সফটের ভিতরে, কাপড়টা থাকবে সফট, ভালো কাপড়, যে আপনি পরলেও বুঝবেন যে এটা শরীরে নাই, এমন ধরনের কাপড়টা থাকবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর, একটু শেডের ভিতরে আসছে। জামার লম্বা থাকবে 44, 45, এর উপরে না, ঠিক আছে? এগুলো একটু শর্ট শর্টই পিনতে। এটা হচ্ছে শেডের ভিতরে, হাতায় আর জামাটায় শেড আসবে। এটাও আপনি পাবেন সাইজ 42, 44, একই সেম সাইজ পাবেন। এরপরে এইটার ওড়নাটা দেখাই দিই। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ঠিক শেডের ভিতরে আসবে। জামাটা যেমন শেডের, সালোয়ারটাও শেডের ভিতরে, সেম কোয়ালিটি। আর এটাও দিচ্ছি আমরা প্রাইসটা মাত্র 850 টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই যে ওড়নাগুলো 2.5 হাত বহরের, একেবারে পাক্কা 5 হাত, মাত্র 850 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা, ঠিক আছে?
এগুলো দুইটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখাই, দুইটা ডিজাইন। এরপর হচ্ছে এই ব্লু ডিজাইনটা, ব্লু ডিজাইনটা একটু দেখাই। এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সেম 42-44। এটা অনেক সুন্দর একটা কালার ব্লুর ভিতরে, যারা রয়্যাল ব্লু পরতে চান, একেবারে গাঢ় ব্লুটা, হ্যাঁ এটা অনেক সুন্দর। এটাও সেম 42-44, বডিতে থাকবে 42-44 পরতে পারবেন, 42-44 সাইজ আছে, নিতে পারবেন। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, blue colour, same blue colour. আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে আমি আজকে সব ডিসকাউন্ট করে দিছি। আজকে যারা নেবেন এগুলা 2 দিনের জন্য অফারে দিছি, এরপরে এসে নিলে কিন্তু এগুলোর দাম বাড়বে। প্রাইস মাত্র 850 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 850, পিওরের ভিতরে, সেম পিওর, মাত্র 850। ওড়নাটা হচ্ছে এটা, মাত্র 850। এরা জামার সাথে ওড়নাটা একটু কন্ট্রাস্টে ম্যাচিং দেয়, তো এটা হচ্ছে 850। এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন। এই লাইভের থেকে যারা লাইভের থেকে প্রোডাক্ট নেবেন তারা লাইভ শেয়ার করতে হবে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কম দামে দিচ্ছি আপনাদেরকে, শুধু শেয়ারের জন্য। এইটা আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এগুলোর কালারগুলোই হয় এরকম একটু ঘোলাটে ঘোলাটে কালার, স্ট্যান্ডার্ড কালারগুলো এরকমই হয়, ঠিক আছে। কাপড়টা সফট পিওরের ভিতরে ইনার করে বানানো, এটাও 42-44 পরতে পারবেন। এইটাও সেম সেম কাপড়ের সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা সালোয়ারটা। এই যে ফ্রি সাইজ পিওরের ভিতরে, পিওর সেম পিওর, 42-44, এর উপরে কোনো সাইজ নেই। যারা শুধু 42-44 নিতে চান তারা নিয়ে নেবেন। এটা হচ্ছে পিওর, এই যে এইটা হচ্ছে পিওরের ওড়নাটা। এটা হচ্ছে জামাটা, কালারটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে কি আপনার জামাটা, আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্ট, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। অনেক সুন্দর পিওরের ভিতরে, প্রাইস মাত্র 850 টাকা। এই যে এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 850 টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন। এই পরে ওই যে পরেই গেল, এই যে মাত্র 850 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 850 টাকা, পিওরের ওড়না। যারা পিওরের ওড়না পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। পিওরের ওড়না, পিওরের জামা, এগুলো কিন্তু আপনার সুতির কিছুই নেই, সব পিওর। এরপরে দেখাইতেছে আরেকটা ড্রেস, এইটা হচ্ছে টু পিস, টু পিস যারা নেবেন, এই যে এটা হচ্ছে টু পিস। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর টু পিস। এটা 46 পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে? 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা অনেক সুন্দর এই টু পিসটা। এইটা হচ্ছে টু পিসের আপনার প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 450 টাকায় টু পিস, টু পিস 450 টাকায়, ঠিক আছে? আজকের জন্য একদিনের জন্য এগুলা ডিসকাউন্ট দিলাম, শনিবারের জন্য। রবিবারে গেলে কিন্তু সেটা 1000 টাকাই হবে। কেন এগুলো আমরা একটু লসে ছাড়লাম। এখন আপনারা বলবেন যে এগুলো তো এই দাম ছিল, এই দাম না, ঠিক আছে? এইটা আরেকটা ডিজাইন খয়েরির ভিতরে, এটা অনেক সুন্দর। 42-44 বডি হবে, 42-44। এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর এইটা হচ্ছে প্যান্টটা। এগুলি আপনি মার্কেট প্রাইস অনেক অনেক বেশি। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 850। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 850 টাকা। এই যে ওড়নাটা হবে এইটা, প্রাইস মাত্র 850 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আমি একদিনের জন্য দিচ্ছি। এটা কিন্তু রিয়েল প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকাই থাকবে, ঠিক আছে? এই বলেন যে এত কমায় দিলেন, এত কমায় দিলাম একদিনের জন্য, যেহেতু সেল নাই এর জন্য দিলাম। সেলের অবস্থা একটু ভালো না, বুঝছেন, এর জন্য দিলাম। এটাও 42-44 বডি, এটা অনেক সুন্দর। আর এটাও আপনাদেরকে দিচ্ছি একই দামে, সেম দামে। হ্যাঁ, যারা আইসা নিতে চান নিয়ে, সমস্যা নেই, কিন্তু আপনি কোয়ান্টিটি নিতে হবে। যেমন এটা সাইজগুলো নিতে হবে, আপনার সাইজগুলো যারা নেবেন তাদের জন্য, সাইজগুলো যারা নেবেন তাদের জন্য। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা অনেক সুন্দর, একটু দেখাই দিই। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, এটা অনেক সুন্দর প্যান্টটা। আর এইটা ওড়নাটা পিওরের ভিতরে, এই যে পিওরের ভিতরে ওড়নাটা, প্রাইস মাত্র 850। এই যে এটা আরেকটা ডিজাইন, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন। পিওরের ওড়না, অনেক সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। এই ওড়নার দাম আছে 800 1000, এই ওড়নার দামই আছে 800 1000, ঠিক আছে? এদের ইম্পোর্ট। এরপরে দেখাই দিচ্ছি দুটো ওয়ান পিস। ওয়ান পিস আমাদের অনেক আছে, অনেক আছে, আমি লাইভ করার সময় পাই না ওয়ান পিসের। এগুলো ফ্রি সাইজের ওয়ান পিস, কলার আছে, বডিটা অনেক সুন্দর, 46 পর্যন্ত পরতে পারবেন বডিটা।
এটা একটা ব্র্যান্ডের ওয়ান পিস। আর এই ওয়ান পিসগুলো আপনাদেরকে দিলাম একেবারে ডিসকাউন্ট অফারে, একেবারে ডিসকাউন্ট অফারে। সুতির ভিতরে China linen, China linen soft one piece, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। China linen soft one piece দুইটা কালারের ভিতরে আসছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350, 350। চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর ওয়ান পিস, মাত্র 350। যার লাগে নিয়ে নেবেন। দুইটা কালার, দুইটা কালার, 46 48 পড়তে পারবেন, 46 48 পড়তে পারবেন, মাত্র 350, ঠিক আছে? চায়না লিলেনের ভিতরে ওয়ান পিসগুলো তো যা লাগে নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকবেন, লাইভটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।